মুক্তিযোদ্ধা কোটা বিপক্ষ আন্দোলনের বিরুদ্ধে মাঠে নেমেছে বীর মুক্তিযোদ্ধারা। বীর মুক্তিযোদ্ধাদের সরকারি কোটা পূর্ণাঙ্গ বহাল রাখার পক্ষে ও কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে মুক্তিযোদ্ধা সংসদ কেরানীগঞ্জ উপজেলা কমান্ড এর ব্যানারে কেরানীগঞ্জ উপজেলার সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিদ্দিকুর রহমান ও সেকশন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান খানের নেতৃত্বে আজ কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সামনে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে এক বিশাল মানববন্ধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন যুদ্ধকালীন গ্রুপ কমান্ডার রেজাউল করিম, কেরানীগঞ্জ উপজেলা সহকারী কমান্ডার আলী আহমদ লালচান, কেরানীগঞ্জ উপজেলার সাবেক ডেপুটি কমান্ডার মোহাম্মদ খলিলুর রহমান, এমারত হোসেন মিন্টু ও নুরুল হুদা সহ কেরানীগঞ্জ উপজেলার সকল বীর মুক্তিযোদ্ধাগণ। আমি কে, তুমি কে, বাঙালি বাঙালি স্লোগানে মুখরিত হয় কেরানীগঞ্জ উপজেলা পরিষদের মূল সড়ক। সমগ্র দেশবাসীকে স্বাধীনতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তারা।
উনি 21-22 বছর জেলও খেটেছেন। যাই হোক, 7ই মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে আহ্বান করে আমরা দেশপ্রেমিক যারা ছিলাম তখন 71-এ আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি।